thank you انا نام کي کي اي باجو تي बाबा हां ये ले ये ले

আমরা দুজনে একসঙ্গে যাচ্ছিলাম আমার ফোন চলে এসেছিলো আমি বিস কদম পিছা ছিলাম ওই রোডে ছিল তারপরে মোটর সাইকেল এসে থেকে ধাক্কা দিয়েছে দিয়েছিল তারপরে ওকে ধরে ধরেছিলাম হাসপাতালে সে কি ঘটনাস্থলে মারা গেছিলো না হাসপাতালে মারা গেছিল হাসপাতালে কথায় কাজ করতে গেছিলেন কথাই স্থানে কতদিন আগে আর কি কাজ করছিল ওখানে গিয়ে তার কাজ কীসের কাজ সেফরে মানে তোমাদের ওখানে কাজটা কি ছিল তার বাইকে ও না যখন দুর্ঘটনা ঘটা তুমি ওর সঙ্গে ছিলে কি আমার সঙ্গে ছিল তোমার সামনে কি ঘটনাটা ঘটেছে হ্যাঁ সামনে ঘটেছে তো ঠিকাদার এখন কথাই ঠিকাদার কথাই ঠিকাদার ওয়াই আসছে ওই ওর মানে কি ওটা সার্টিফিকেট উঠে আসবে ভাই

আজ বুধবার আজকে ওই বাড়ি আসার কথা ছিল আজকে টিকিট ছিল ওই বাড়ি আসতো কারণ যে ওই গিয়েছিল আমাদের রজার কি যেন বলছি যে সব রাতের আট দশ দিন আগেই গিয়েছিল কোথায় গিয়েছিল কাজ করতে ওই গিয়েছিল গুজরাট মানে রাজস্থান জায়গাটা কোটা কোটা কি কাজ করছিল ওখানে গিয়ে ওই গাছ কাটার কাজ করছিল তারপর কি হলো আপনার স্বামীর সঙ্গে তারপরে আমি 7টা 14 মিনিটে আমি দেখলাম যে আমার হাজবেন্ড আমার সঙ্গে ভিডিও কল নিয়ে কথা বলতে আছে ওই প্রত্যেক সময় কথা বলতো কারণ আমার একটা মেয়ে আছে কায়নাত ফাতিমা ওই প্রত্যেক সময় ওই কে ওর সাথে কথা বলবেই না বলে ওই কান্নাকাটি করবে বলে 24 ঘন্টা ওই কথা বলতো যখন সাতটা পনেরো মিনিটে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বললাম ভিডিও কলিংয়ে তো বলছে আমাকে একটা গাড়ি দেখালো বলছে যে এই গাড়িটা আমি ভরবো বলেছিল না ভরা ছিল আমি এটা বলতে পারি মানে কি ভরার কথা বলছিল গাড়িটা বলছিল যে এই আমি এই গাড়িটা ভরব কি ভরে নিলাম এটা আমি মানে কি ভরার কথা গাড়িতে কি ভরতো তারা নকি ছোট ছোট ডট ছোট ছোট কি বললি ওগুলো ভরতো তারপরে যখন কথা শেষ হল তারপরে ছেলে মেয়েকে দেখলো বা মেয়ের সঙ্গে কথা বললো ছেলের সাথে কথা বললো আমার সঙ্গে কথা বলে আমি বললাম যে ঠিক আছে বাবু কাঁদছে তো কিছু শোনাও যাচ্ছে না তো আমি ঘুমিয়ে আমি কথা বলছি বলছে আচ্ছা ঠিক আছে যখন আটটা আটটা সাড়ে আটটা বাজলো এরা ঘুমিয়ে গেছে তখন আমি ফোন করলাম তো তুললো না আমি ভাবলাম যে হয়তো গাড়িটা ভরছে ওই জন্য ফোনটা তুললো না তখন আমি উঠলাম বাবুদেরকে মশারি টেঙে টেঙে আমি যখন নটা দশটা বেজে গেছে বলছি এখনও ফোন করে নি দেখি তো আমি ফোন করে আমি যখন ফোন করছি তো ফোন তুলছে না তো বলছি যে ওই কি ঘুমিয়ে গেল আধা ঘন্টা পর ওর ঠিকাদার ফোন করেছিল এক হোসেন ওই বলছে যে ই আমি বলছি ই কায়নাতের বাপ ওই বলছে না গিয়ে আমি ঠিকাদার বলছি আমি বলছি ই কায়নাতের বাপ গিয়ে মামা তো বলছে যে ওই ঘুমিয়ে গেছে এই ওই অ্যাক্সিডেন্ট হয়েছে আমি ছি কীভাবে হলো বলছে যে রাস্তা যাচ্ছিল কাজ করে একটা বাইক অ্যাক্সিডেন্টে মারা গেলো না মারার কথা বললো না প্রথম বলছে যে নাক থেকে খুবই রক্ত হসপিটালে নিয়ে যাচ্ছি আমি বললাম যে মামা এইভাবে বলো না মামা আমি পা ধরে বলছি আমার হাজব্যান্ডকে আমি কান্নাকাটি করব না আমি শুধু একটু দেখবো আমাকে দেখাও বলছে এখন দেখার টাইম নাই আমাকে দেখায়নি আর পাঁচ মিনিট পরে আমি ফোন করলাম তো ফোন তুলছে না

আপনাদেরই কোম্পানিতে গেছে এখন আমার দুই ছেলে মেয়ের কি অবস্থা হবে আমরা কিভাবে চলবো মামা তো বলছে যে ওই জন্য আমি আছি আমি কিছু না কিছু কোম্পানি থেকে ব্যবস্থা করেই আমি বাড়ি ফিরবো ওই আপনাদের হ্যাঁ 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 খোঁজ আমাদের কাছে আপনার নাম আমার নাম খাতুন আপনার কে হলো আমার হাসব্যান্ড